পুজোর আগেই বড় খবর, বিনামূল্যে রেশন সঙ্গে নগদ এক হাজার টাকা। কারা কারা এই সুবিধা পাবেন? তো বন্ধুরা, সে নিয়ে আজকের আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আপনাদের যদি রেশন কার্ড থেকে থাকে এবং প্রতি মাসে আপনারা যদি বিনামূল্যে রেশন সামগ্রী পেয়ে থাকেন, তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এ ধরনের আপডেট পাওয়ার জন্য। সেপ্টেম্বর মাসে সাধারণ মানুষের জন্য একের পর এক সুখবর নিয়ে আসছে রাজ্য সরকার। এবার শুধু বিনামূল্যে রেশন নয়, নির্দিষ্ট কিছু রেশন কার্ডধারীদের জন্য থাকছে নগদ আর্থিক সহায়তা ও বিশেষ পুজোর প্যাকেজ। ইতিমধ্যে খাদ্য সরবরাহ দপ্তর সেপ্টেম্বর মাসের রেশনের বরাদ্দের তালিকা প্রকাশ করেছে। একই সাথে উড়িষ্যা সরকার ঘোষণা করেছে তারা রেশন গ্রাহকদের সরাসরি আর্থিক সহায়তা দেবে। আসুন বিস্তারিত জেনে নিই সেপ্টেম্বর মাসে কোন কোন রেশন কার্ডে কী কী সুবিধা মিলছে এবং কারা পাচ্ছেন নগদ টাকা। সেপ্টেম্বর মাসে বিনামূল্যে খাদ্যশস্য। আগস্ট মাসের মতো সেপ্টেম্বর মাসে সরকার রাজ্যের সমস্ত শ্রেণীর রেশন কার্ডধারীদের জন্য বিনামূল্যে খাদ্য সামগ্রী নিশ্চিত করেছে। এতে সাধারণ মানুষ, বিশেষ করে গ্রামীণ দুর্গম এলাকার পরিবারগুলি উপকৃত হবেন। বরাদ্দের পরিমাণে কিছুটা পরিবর্তন এলেও প্রায় সব শ্রেণীর কার্ডেই চাল আটা পাওয়া যাবে। কার্ড অনুযায়ী সুবিধা। অন্ত্যোদয় অন্ন যোজনা, অর্থাৎ যাদের এএওয়াই কার্ড রয়েছে, এই কার্ডধারীরা বরাবরের মতো সর্বোচ্চ পরিমাণ রেশন পাবেন। প্রতি পরিবারের জন্য বরাদ্দ রয়েছে একুশ কেজি চাল এবং আটা নিতে গেলে তেরো কেজি তিনশো গ্রাম পাবেন এবং গম নিতে গেলে চোদ্দো কেজি গম পাবেন। জঙ্গলমহল পাহাড়ি অঞ্চলের বাসিন্দাদের জন্য এই বরাদ্দ আরও বাড়ানো হতে পারে। পিএইচএস এসপিএইচএস কার্ড যাদের রয়েছে, এই কার্ডধারীরা পাবেন তিন কেজি চাল, দুই কেজি গম অথবা সমপরিমাণ আটা। নিম্ন মধ্যবিত্ত ও সীমান্তবর্তী অঞ্চলের পরিবারগুলির জন্য এটি বরাদ্দ বিশেষ স্বস্তিদায়ক হবে। আরকেএসওয়াই ওয়ান কার্ড, এই কার্ডের আওতায় থাকা পরিবারগুলি পাবেন পাঁচ কেজি চাল বিনামূল্যে। এই কার্ডে কোনো গম বা আটা বরাদ্দ নেই। সাধারণত গ্রামীণ অঞ্চলের পরিবারগুলি এই কার্ডের সুবিধা পেয়ে থাকেন। আরকেএসওয়াই টু, এই কার্ডধারীর জন্য বরাদ্দ রয়েছে প্রতি মাসে দুই কেজি চাল। যদি এটি পরিমাণকে অনেকেই কম মনে করছেন, তবে এটি ন্যূনতম খাদ্য সামগ্রী সরবরাহের ধারাবাহিকতা বজায় রাখছে। ভবিষ্যতে বরাদ্দ বাড়ানো হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। দুর্গম অঞ্চলের জন্য বিশেষ ব্যবস্থা। পাহাড়ি এলাকার জঙ্গলমহল, সিঙ্গুরের মতো দুর্গম অঞ্চলের বাসিন্দাদের জন্য বাড়তি চাল আটা বরাদ্দ করেছে সরকার। খাদ্য সামগ্রী সঠিক সময়ে পৌঁছে দেওয়ার জন্য বিশেষ পরিবহন ব্যবস্থা, প্রয়োজনে হেলিকপ্টারের ব্যবহারের কথাও বিবেচনা করা হচ্ছে। পুজোয় নগদ এক হাজার টাকা। এদিকে শুধু বিনামূল্যে রেশন নয়, উড়িষ্যা সরকার সেপ্টেম্বর মাসে তাদের প্রতিটি রেশন কার্ডধারীকে নগদ এক হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছে। এই টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। পুজোর কেনাকাটা, পড়াশোনার খরচ, ঋণ শোধ করার জন্য এই টাকা ব্যবহার করার সুযোগ পাবেন সেখানকার বাসিন্দারা।